দুর্গা হারানোর পেছনে যে রাজনাথের হাত আছে বুঝতে পেরে যায় স্বয়ম্ভু, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যায় আশ্রমে ফোন করে রাজনাথ, আর সেই লোকটিকে বলতে থাকে, আপনাকে এই মেয়েটির দায়িত্ব নিতে হবে, একুশ বছর হয়ে গেলে আমি নিজে গিয়ে মেয়েটিকে নিয়ে আসবো আর নিয়ে এসে সিংহাসনে বসিয়ে দিব। কথাটা শুনে লোকটা চমকে যায় আর তখন বলতে থাকে যে কে কে এই লোকটা? রাজনাথ এদিকে ফোনটা কেটে দেয় আর এদিকে দেখা যায় দিব্যার কাছে যায় চন্দ্রনাথ আর তখন বলতে থাকে, আমারও তো প্রশ্ন, লোকটা কে, কে সেই লোকটা যে বাচ্চাটাকে নিয়ে গেল বুঝতে পারছি না। পরিবারের লোকজন ওইভাবে বেরিয়ে গেল, এরপর মেয়েটা পড়েছিল আর তখনই মেয়েটাকে তুলে নিয়ে নিয়ে যাওয়া হয়, কিন্তু কে কে সে সে মেয়েটাকে তুলে নিয়ে গেল সেটাই তো বুঝতে পারছি না। আর তখন দিব্যা রেগে বলতে থাকে, হ্যাঁ আমারও তো একই কথা যে কে কে মেয়েটাকে তুলে নিয়ে গেল, একটা সামান্য সামান্য ছোট্ট বাচ্চা, তাকে দেখে রাখতে পারলেন না, সামান্য কাজটুকু করতে পারলেন না। ময়না পাখিকে কিন্তু আমাদের চাই, যেভাবেই হোক এই বাচ্চাটাকে বের করতে হবে। চন্দ্রনাথ বাবু খুঁজুন, ওকে আমাদের দরকার, কোথাও না কোথাও তো আছেই। এই সমস্ত নিয়ে কথা বলতে থাকে আর বলে প্রয়োজনে চিরুনি তল্লাশি করুন। চন্দ্রনাথ বলে কে সে, কে নিয়ে গেল, কোথায় গিয়ে রেখেছে কিছুই তো বুঝতে পারছি না, ওটা কোথায়, তল্লাশি চালিয়ে লাভটাই বা কি হবে? আর তখন লাভ লস কিচ্ছু বুঝি না, এটাই বলতে থাকে দিব্যা যে ওই বাচ্চাটাকেই চাই, মেয়েটাকে আমাদের প্রয়োজন। চন্দ্রনাথ বাবু যদি তা না হয় তাহলে সারাটা জীবন আপনাকে বুড়ো আঙুল চষতে হবে, বুঝতে পেরেছি? কিছুর পিছনে যিনি আছেন, যিনি আপনাকে কন্ট্রোল করছেন, কিন্তু আপনাকে ছাড়বে না, কিছুতেই ছাড়বে না, ফটো করেও আপনাকে দেবে না, কপালে ডুডু, বুঝলেন? আর তখন বলে হ্যাঁ বুঝতে পেরেছি, খুঁজে তো আমাকে বের করতেই হবে দিব্যা, এমন করেই হোক খুঁজে বের করতে হবে, চিরুনি তল্লাশিটাই চালাতে হবে। এই আর বলছে যে ওই সিসিটিভি ফুটেজটা আমার কাছে কালেক্ট করা আছে, বুঝলে তো। এখানে দেখা গেল যে একটা লোক গায়ে শাল পরা, আর সেই লোকটা এই বাচ্চাটাকে ঢুকেই নিয়ে গেল, কিন্তু কে কে সে? না, একটা ক্লু তো পাওয়া যাবেই। এই সমস্ত নিয়ে দিব্যার সাথে কথা বলতে থাকে। অন্যদিকে দেখা যাবে আশ্রমে, সেই আশ্রমে মাস্টারমশাই দুর্গাকে বলতে থাকে, তোকে কেউ কিচ্ছু করতে পারবে না, তোকে আমি রক্ষা করব। এই আশ্রমে যত লোক আছে, যত ছেলে মেয়ের আছে, সবাই তোকে রক্ষা করবে। এই বলে সবাইকে ডেকে নেয় আর তখন বলে, জানিস তো আজ থেকে ওর দায়িত্ব তোদের সবার, আমার সবার দায়িত্ব, আজ থেকে ওকে মানুষ আমরা করব, বুঝতে পেরেছি? ওর শরীরে একটা আঁচও আসতে দেব না। অন্যদিকে দেখা যাবে স্বয়ম্ভু খুব কাঁদতে থাকে আর তখন জগদ্ধাত্রীর পাশে বসে বলতে থাকে, জগদ্ধাত্রী তোমাকে তোমাকে খুব প্রয়োজন আমার, তোমাকে খুব মিস করছি জগদ্ধাত্রী, আমাদের মেয়ে, আমাদের মেয়ে মিসিং, ঘর থেকে, এই বাড়ি থেকে মিসিং। বিশ্বাস করো আমার মরে যেতে ইচ্ছে করছে, আমার আর বাঁচতে ইচ্ছে করছে না জগদ্ধাত্রী। ভাবতেও পারিনি যে এই বাড়ি থেকে ওকে একজন নিয়ে চলে যাবে, ও মিসিং হয়ে যাবে। জগদ্ধাত্রী আমি তোমাকে বড্ড মিস করছি। জগদ্ধাত্রী তোমার মতো একজন অফিসারকে আমাদের ডিপার্টমেন্টের প্রয়োজন, হ্যাঁ বিশ্বাস করো প্রয়োজন। তোমাকে ওটিতে নিয়ে গিয়ে অন্যায়ভাবে হত্যা করার চেষ্টা করা হয়েছে, হয়তো তোমার সামনে কেউ এসে, কারো ক্ষমতা ছিল না তোমার সামনে তোমার শরীরে একটা আঁচও দেওয়ার, এভাবে পারবে না বলে তোমাকে ওটিতে নিয়ে গিয়ে মেরে ফেলার চেষ্টা করেছে। তুমি তো সব কেস এক তুড়িতেই বুঝে ফেলো, সলভ করে ফেলো। আমি হয়তো বা দশজন অপরাধীকে চিনতে পারি, কিন্তু তুমি তার থেকেও তার থেকেও দ্বিগুণ, তার থেকেও মস্তিষ্ক তোমার খুব বেশি। জগদ্ধাত্রী তুমি শুনতে পারছো আমি কি বলছি? জগদ্ধাত্রী তুমি যদি শুনতে পাও, তুমি যদি বুঝতে পাও, তাহলে তুমি বলতে পারতে যে কে কে সেই লোকটা ছিল যে কিনা আমাদের মেয়েকে তুলে নিয়ে গেছে? আমি নিশ্চিত বাড়ির কেউ ইনভলভ, আমি তোমাকে বলে দিচ্ছি। তখনই বৌদিহি মুখার্জি আর উৎসব আর দেব চলে আসে আর বলে, আমিও আমিও সেই কথাই বলছি। আর তখন উৎসবের বৌদিহির কথা শুনে বলতে থাকে, কি বলতে চাইছেন? তখন বলে, আমি বলতে চাইছি যে ওই যে তুমি কথাটা বললে এই বাড়ির কেউ ইনভলভ, হ্যাঁ আমিও এটাই বলছি, তুমি নত স্বয়ম্ভ। এ কথা শুনে স্বয়ম্ভ অবাক হয়ে যায় আর বলে, কি বলছেন কি আপনি? আমার মেয়েকে আমি সরিয়ে দিব? আপনি সুস্থ আছেন তো? আর তখনই উৎসব রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে, এই স্বয়ম্ভ, তুই আমার মাম্মির সুস্থতা নিয়ে কথা বলছিস? আর তখন বলে, তাহলে কি বলবো তাহলে কি বলবো আমি আমার নিজের মেয়েকে তার মায়ের কাছ থেকে সরিয়ে দিব? আপনারা কি এই সম্ভাবনাটাই বলছেন? আর তখন বৌদি বলতে থাকে যে সেই সম্ভাবনাটা তো আর উড়িয়ে দেওয়া যায় না স্বয়ম্ভ। আর তখন স্বয়ম্ভ বলতে থাকে, আপনারা কি বলতে চাইছেন কিছুই বুঝতে পারছি না, আমি আপনার কোনো কথাই বুঝতে চাইছি না। আর তখন দেবুদার কাছে যাই, গিয়ে তখন বলতে থাকে, দেবুদা তুমি অন্তত বলো যে এই ওনারা কি বলতে চাইছে আর তুমি ওনাদের সাথে কেন জোট বেঁধেছো সেটাই তো বুঝতে পারছি না। তখন বলে, না ওনাদের সাথে আমি জোট বাঁধছি না স্বয়ম্ভ, কিন্তু এই ড্রেসগুলো পাওয়া গেছে। আর তখন বলে, এই ড্রেস? এরপর বলে, হ্যাঁ স্বয়ম্ভ। দেবুদা বলে, হ্যাঁ স্বয়ম্ভ, বাড়ির করিডোরের পিছনে এই ড্রেসগুলো পাওয়া গেছে। স্বয়ম্ভ বলে, কি বলছো কি তুমি? আর তখন বলে, হ্যাঁ এই ড্রেসগুলো পরেই তোমার মেয়েকে এখান থেকে নিয়ে গেছে, আর তার সাথে এই শালটাও পাওয়া গেছে। আর শালটা তখন দেখি বলতে থাকে, এই শালটা এটাই তো, কিন্তু ড্রেসটা? আর তখন উৎসব বলে, আর ড্রেসটা ওটাই, ওটাই ড্রেসটা। বৌদি বলে, ওই পোশাকটাই। আর তখন স্বয়ম্ভু এ কথা শুনে বলতে থাকে, তাতে কি কি প্রমাণ হয়? আপনারা কি বলতে চাইছেন? আপনারা বলতে চাইছেন যে আমি আমার মেয়েকে সরিয়ে দিয়েছি, মেন্টাল কন্ডিশন ঠিক নেই, কেন কেন আপনারা এমনটা করছেন? দেবুদা তুমি ওনাদেরকে বোঝাও। আর তখন দেবুদা বলতে থাকে, ওনাদের অন্যরকম একটা সন্দেহ হয়েছে স্বয়ম্ভু। আর তখন বলে, কি সন্দেহ হয়েছে? দেবুদা তখন বলে, sorry Swayambhu, please don't mind, তোমাকে সন্দেহের তালিকায় রাখছি না। কিন্তু স্বয়ম্ভু তখন রেগে যায় আর বলতে থাকে যে তুমি সন্দেহ তালিকায় রাখার কে? আমি একজন ডিপার্টমেন্টের লোক, আমি আমি এটা দেখতে পারি, আমি সবাইকে তদন্ত করে জিজ্ঞাসাবাদ করতে পারি, আমার কাজ অপরাধীকে খুঁজে বের করা, তোমরা কেন কেন আমার দিকে আঙুল তুলছো? আর তখনই বৌদি বলতে থাকে, এই চিৎকার করবে না, গলা নামিয়ে কথা বলো। আর উৎসব, আর তখন উৎসব মোবাইল থেকে একটা ভিডিও বের করে দেখায়, আর ভিডিওটা দেখার পর চমকে যায়। তখন স্বয়ম্ভু বলতে থাকে, ভিডিওটা দেখিয়ে কি বোঝাতে চাইছেন? আর তখন বলে, বুঝতে পারছো না, এই ঘড়িটা দেখো, দেখো এই ঘড়িটা। আর তখন বলে, ঘড়িটা থেকে কি প্রমাণ হয়? আর তখন বলে, হ্যাঁ ভালো করে দেখো, এই ঘড়িটা তোমারই। সব তখন বলে, এই নাটক হচ্ছে, নাটক হচ্ছে, কিছু বুঝতে পারছিস না, ঘড়িটা দেখ, ভালো করে দেখ। আর তখনই সানবীর চলে আসে। সানবীর এসে বলে, কি হচ্ছে এটা কি? আর মাম্মি তুমি কি ভুলে গিয়েছো যে এটা একটা রোগীর রোগ, এখানে জগদ্ধাত্রী শুয়ে আছে, জগদ্ধাত্রীর শরীরটা ভালো নেই, আর এখানে এসে চিৎকার চেঁচামেচি করছো, আর কতটা নিচে নামবে তোমরা? আর তখন বলে, সানবীর তুই হয়তো ভুলে যাচ্ছিস, তুই আমার মেয়ে, আমি তোর মা, তুই এভাবে আমার সাথে কথা বলতে পারিস না, চুপ করে এখানে দাঁড়িয়ে থাক। আজকে আমি বেরিয়েছি চোর ধরতে, হ্যাঁ চোর ধরতে, ঘরে চুরি করে আমাদের দিকে আঙুল তোলা বার করছি। উর্মিলা মুখার্জি ছেলের পেটে এত শয়তানি, আমি তোমার শয়তানি বার করছি, দাঁড়াও। সানবীর তখন আবার বলতে থাকে, কি বলছো কি এইসব? আর তখন বলে, চুপ করে দেখে যা, সব ছবিটা দেখা। এখন উৎসব বলতে থাকে, ভালো করে দেখ, দেখ ব্যাংকটা দেখ। তখন বলতে থাকে, তাতে কি প্রমাণ হয়? বৌদি তখন বলতে থাকে, কি প্রমাণ হয় মানে, এরকম একটা ঘড়ি তোমার ঘরে আমি পড়ে থাকতে দেখেছি, আমার হাতে তুমি পড়েছিলে, তুমি কি তা ভুলে গিয়েছো? মনে করো জগদ্ধাত্রীকে নিয়ে তুমি বের হচ্ছিলে, ডিনার করতে যাচ্ছিলে। বৌদি বলে আমি নিজের চোখে যা দেখি একবার তা ভুলি না। আর তখন স্বয়ম্ভু বলতে থাকে আমার ঘরে? তখন বলে তোমার কিছুই মনে পড়ছে না? এরপর বলে না। আর তখন বলে অবশ্য জগদ্ধাত্রী থাকলে ঠিক মনে পড়তো, কারণ বুদ্ধিমতী মেয়ে তো, আমাদের ঘরে একদিন হুট করে ঢুকে পড়েছিলাম আমি। আর তখনও স্বয়ম্ভর মনে পড়ে যায়। জগদ্ধাত্রী আর স্বয়ম্ভর ডিনার করতে যাচ্ছিল, ঠিক তখনই বৌদি মুখার্জি ঘরে ঢুকে যায় আর বলতে থাকে যে কোথায় যাচ্ছ এই মুখার্জি পরিবারের অন্ন ধ্বংস করতে? এরপর দুজনে মিলে তর্কাতর্কি করে সেখান থেকে এড়িয়ে যেতে লাগলে তখন বৌদি মুখার্জি বলছে এই সস্তার ঘড়িটা পরে যাচ্ছ, এটা নিশ্চয়ই তোমার বাবা কাকারা দেয়নি। আর তখন বলে না, এটা এটা আমার মায়ের ঘড়ি, আমার মা আমার বাবার জন্য কিনেছিল কিন্তু দিয়ে উঠতে পারেনি। এরপর দেখা যাবে স্বয়ম্ভর সবকিছুই মনে পড়ে যায়। তখন স্বয়ম্ভর বলতে থাকে তাতে কি প্রমাণ হয়, তাতে কি প্রমাণ হয় আমি আমার মেয়েকে সরিয়েছি, কেন সরাবো আমার মেয়েকে আমি? আর তখন বলে নিজের সাথে তুমি সবকিছু করতে পারো। এরপর স্বয়ম্ভর বলে এক মিনিট, এই বলে স্বয়ম্ভর ঘরে চলে যায় আর গিয়ে সেই ঘড়িটা খুঁজতে থাকে, কিন্তু ঘড়িটা কোথাও খুঁজে পায় না। তার পিছে সবাই চলে আসে। এরপর দেবুদা বলতে থাকে যে পেলে স্বয়ম্ভর? এরপর বলে না দেবুদা পাইনি, কিন্তু এখানেই তো ছিল, ঘড়িটা কোথায় গেল? এরপর বৌদি বলতে থাকে পাবে না, পাবে না কোথাও। উৎসব তখন অনেক কিছুই বলতে থাকে আর উৎসব স্বয়ম্ভর গায়ে হাত তুলতে যায় আর তখনই স্বয়ম্ভর হাত তুলতে যায় আর স্বয়ম্ভর তখন বলতে থাকে তুই কি ভুলে গিয়েছিস বেনারসে অস্থি বিসর্জন দিতে গিয়ে কি হয়েছিল? আর তখন উৎসব বলে সেখানে কোনো অস্থি ছিল না, এগুলো সবকিছুই তোদের প্ল্যান ছিল। আর তখন বল উৎসব এরপর বলে চিৎকার করবি না। দুজনের মধ্যে খুব হাতাহাতি হয় আর তখন দেবুদা আটকায়। এরপর দেখা যাবে চলে এসেছে চন্দ্রনাথ আর তখন চন্দ্রনাথ বলতে থাকে কি ব্যাপার, আমি শুনতে পেলাম যে এই বাড়িতে নাকি একজন আসামি বের হয়েছে। আর তখন স্বয়ম্ভু বলতে থাকে মুখ সামলে কথা বলুন। তারপরে দেখা যাবে বৌদেহী বলতে থাকে যে স্বয়ম্ভু এই সমস্ত কিছু প্রমাণ আমি বের করব, ঠিক বের করব। এই বলে সেখান থেকে চলে যায় উৎসবকে নিয়ে। এরপর চন্দ্রনাথ অনেক কথাই বলতে থাকে আর তখন স্বয়ম্ভু রেগে গিয়ে বলতে থাকে আমি আমি যদি আপনাকে তদন্ত করার জন্য জিজ্ঞাসাবাদ করার জন্য তুলে নিয়ে যাই। আর তখন চন্দ্রনাথ বলে কি বলছো কি, তুলে নিয়ে যাবে মানে? এরপর বলে হ্যাঁ, আপনারা হয়তো ভুলে গিয়েছেন যেদিন আমার মেয়ে মিসিং হয়েছে সেই মুহূর্তে কিন্তু আমি জগদ্ধাত্রীর সাথে ছিলাম, এটার সাক্ষী হচ্ছে বর্দি আর দেবুদা। আর তখন দেবুদা বলতে থাকে ঠিকই তো, আমার মাথায় তো এই কথাটা আসে, তুমি তো সেদিন আমাদের সাথেই ছিলে, জগদ্ধাত্রীর সাথে ছিলে, তাহলে এটা এই কাজটা কে করলো? আর তখন বীরা বলে হ্যাঁ ঠিকই তো, তুমি তো বাড়িতেই ছিলে। দেবুদা বলে তাহলে এই কাজটা কে করলো? স্বয়ম্ভু বলে হয়তো আমি বুঝতে পেরেছি যে কে করেছে। এই বলে রাজনাথের কাছে চলে যায় আর তখন রাজনাথের কাছে জানতে পারে সবটা যে।